আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, আজ 13ই শ্রাবণ দ্বিতীয় সোমবার, অর্থাৎ শ্রাবণী উৎসব। আর এই শ্রাবণী উৎসব উপলক্ষে howrah সাঁকরাইলের অন্তর্গত banipur কাঁবোড়িয়া সংঘের পরিচালনায় শ্রাবণী কাঁবোড় যাত্রার আয়োজন করে। howrah সাঁকরাইলের rajgonj গঙ্গার ধার থেকে জল তুলে এলাকার প্রায় সমস্ত Shiv মন্দিরে জল ঢেলে পথ পরিক্রমার আয়োজন করে কাঁবোড়িয়া সংঘ। এই শ্রাবণী কাঁবোড় যাত্রা rajgonj গঙ্গার ধার থেকে শুরু করে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা ঘুরে শেষ হয় হনুমানতলায়। কয়েক হাজার পুরুষ ও মহিলাদের পাশাপাশি শিশুরাও এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। রাজগঞ্জের শ্রাবণী কাঁবোড় যাত্রা এবছর 10 বছরে পদার্পণ করল। এলাকাবাসীদের বক্তব্য, যারা তারকেশ্বরে গিয়ে শিবের মাথায় জল ঢালতে পারেন না, তারা এই কাঁবড় যাত্রার মাধ্যমে তাদের মনস্কামনা পূর্ণ করেন। Bureau report, AMP news, Howrah Sankrail, Rajganj.
Inner চেষ্টাতে আমরা জুড়েছি। ইনি একটা ভব্য প্রোগ্রাম করেছেন আর ইনি প্রত্যেক বছর করেন কাঁবড়িয়া যাত্রা। এই কাঁবড়িয়া যাত্রা মিনিমাম 5 থেকে 7 কিলোমিটার আমরা যাত্রা করব। আর যেখানেই আমরা মন্দির পাবো, Shiv মন্দির, সেখানে আমরা জল অভিষেক করব। এইভাবে আমরা প্রত্যেক বছর 1,500 থেকে 2,000 মহিলা এবং পুরুষ অ্যাড হয়ে এই প্রোগ্রামটা সাকসেস করি। এবারও আমরা ওই চেষ্টাতে নেমেছি। বাবা ভোলেনাথ আমাদের মনোকামনা পূর্ণ করে আমাদের দেশকে, আমাদের এই গ্রাম দেশকে সুখী রাখুন, বাঁচিয়ে রাখুন, এটাই আমরা কামনা করব। আমরা এই rajgonj গঙ্গাধার রথতলা থেকে শুরু করব। এখান থেকে হয়ে শীতলাতলা ঝোড়হাট হয়ে আমরা যাব আপনার রামচন্দ্রপুর হয়ে চাপাতলা বেরিয়ে banipur হনুমানতলা শেষ করব। 1,500 থেকে 2,000 লোক, 1,500 থেকে 2,000 লোক।
2015 থেকে আরম্ভ করেছি। এটা প্রোগ্রাম এই জন্যে করা হয়েছিল কি আমরা তো বাবা তারকেশ্বরের কাছে যাই, আমরা নিজে বাবাকে ভুলে যাই। এই জন্যে আমি জয়প্রকাশ কেশরী, মতি আছেন, অভিলাষ ঝা আছে, ললিত ঝা আছে, কমলেশ আছে, আমরা এই রকম অনেক মিলে আমরা একটা সংকল্প করলাম কি এই প্রোগ্রামটা আমাদের আগে নিজে বাবাকে জল ঢালবো, তারপরে আমরা আগে তারকেশ্বরে চাই বাইজনা ধাম গিয়ে আমরা জল অর্পণ করবো, জলাভিষেক করব। এই আমার একটা উদ্দেশ্য ছিল এই প্রোগ্রামটা আয়োজন করবার জন্য। আমার নাম জয়প্রকাশ কেশরী আছে।
মণ্ডলের সেক্রেটারি, আমাদের 3 নম্বর মণ্ডলের। এখানে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরে এখানে হচ্ছে। প্রতি বছরই আমরা এখান থেকে র্যালি আমাদের বেরোয়, চাঁপাতলা হয়ে রামচন্দ্রপুর হয়ে ঘুরে ঘুরে আমরা সব আসি। যারা যারা দূরে যেতে পারে না তারকেশ্বরে, আমরা এখানে সবাই একত্রিত হয়ে সবাই একসঙ্গে যাই বাবার মাথায় জল ঢালতে।
র্যালিতে হাজার দুয়েক হবে, হাজার দুয়েকের মতন লোক আমরা আছি। সব যাওয়া হচ্ছে এখানে, সব বছরই হয়, 10 বছরের ওপর আমাদের। হ্যাঁ, 15 থেকে শুরু হয়েছে, হচ্ছে 10 বছরের কাছাকাছি হলো।
আজ 2015 সাল থেকে শুরু হয়েছে।
আমরা সব যাই একসঙ্গে, সব মহিলা পুরুষ সবাই মিলেই আমরা একসঙ্গে যাই শিবের মাথায় জল ঢালতে।
এই এটাই সামিল হয়েছে।
রুমা দাস, banipur 2, 3 নম্বর Sankrail মণ্ডলের 3 নম্বরের সেক্রেটারি।